Suven ডায়েরিতে আপনাদের স্বাগত। কলকাতা ময়দানের তিন প্রধানের মাঠ নিয়ে যখন সারা বাংলায় সমালোচনার বন্যা বইছিল, ঠিক সেই সময় কল্যাণীর মাঠ ফুটবল প্রেমীদের কাছে আশার সঞ্চার করে এবং এই কল্যাণী স্টেডিয়াম গড়ে ওঠার পেছনে এবং এর আধুনিককরণ করার পেছনে যার অবদান, তিনি হলেন নীলিমেশ রায়চৌধুরী। ওনার আর একটা পরিচয় আছেন, উনি কল্যাণী পৌরসভার পৌরপ্রধান। কিন্তু তার থেকে সবচেয়ে বড় কথা, আমরা নীলিমেশ রায়চৌধুরীকে চিনি একজন সাংবাদিক হিসাবে এবং ধারাভাষ্যকার হিসাবে। কল্যাণীর মাঠে কলকাতা লিগের প্রথম ডার্বি হতে চলেছে 26শে জুলাই এবং সেই ডার্বি নিয়ে নানা প্রশ্ন, নানা বিতর্ক, কিন্তু 26শে জুলাই প্রমাণ করার আছে যে কল্যাণী শহর এবং কল্যাণী স্টেডিয়ামের মাঠ আদর্শ ফুটবলের জন্যই তৈরি হয়েছে। শুধুমাত্র ডার্বি নয়, যে ফুটবল প্রেমী এবং ফুটবলকে যারা ভালোবাসেন, তামাম ভারত প্রেমী ফুটবল প্রেমীদের কাছে কল্যাণী প্রমাণ করে দেবে ডার্বি স্থান আইএফএ যেটা নির্বাচন করেছেন সেটা তারা সঠিক করেছেন।
আসলে কল্যাণীর মাঠে ডার্বি এক আলাদা উত্তেজনা, কিন্তু একটু কথা সংশোধন করে নি। প্রথম বলছো বটে, কিন্তু প্রথম ডার্বির প্রয়াস হয়েছিল। ইস্টবেঙ্গল Mohunbagan এর খেলা এখানে হবার কথা ছিল, খেলা সেইভাবেই আইএফএর ফিক্সচার হয়েছিল, রেফারি এসেছিল, ইস্টবেঙ্গল ছিল, কিন্তু Mohunbagan না আসার দরুন ওই ডার্বিতে ইস্টবেঙ্গল ওয়াকওভার পেয়েছিল। নিশ্চয়ই তোমাদের টেকনিক্যালি বলতে গেলে কিন্তু খেলা হয়েছে, সে খেলা দুপক্ষ মাঠে নেমে লড়াই করেনি, এক পক্ষের অনুপস্থিতিতে আর এক পক্ষকে জয়ী বলে ঘোষণা করা হয়েছে। মনের থেকে ওই ডার্বিকে সত্যিকারের ডার্বি বলে মেনে নেওয়া যায়নি। তাই দীর্ঘ অপেক্ষার পর বর্তমান আইএফএ কল্যাণীকে যে ওই ডার্বির একটি পাটতল ব্যবহারের সুযোগ দিয়েছেন, আমরা আইএফএর কাছে কৃতজ্ঞ। যে সাহস আইএফএর সম্পাদক ও আইএফএর কর্মধ্যক্ষ যারা আছেন প্রত্যেককে কল্যাণীর পক্ষ থেকে আমি আমার কৃতজ্ঞতা আর অভিনন্দন জানাচ্ছি।
তারপর নীলিমেশদা, এবারে এই ডার্বিতে শোনা যাচ্ছে কিছু নতুনত্ব থাকবে ডার্বিকে, সেই নতুনত্বগুলো কি দেখা যেতে পারে?
আসলে নতুনত্ব আমাদের দিক থেকে যেটুকু থাকবে তার থেকে বড় কথা আইএফএর সম্পাদকের স্বপ্ন আছে একটা, এটাকে বলতে চাইছেন মডেল ডার্বি, অর্থাৎ পরবর্তীকালে ডার্বি এই মডেলকে ব্যবহার করে যদি অনুষ্ঠিত হয় তাহলে ডার্বির গ্ল্যামার, উত্তেজনা এবং পরিধি বাড়তে থাকবে। তার মধ্যে আছে দেখুন, প্রথমেই টিকিট প্রিন্টেড টিকিট নয়, টিকিট চলবে ওই হাতের মুঠো ফোনের মধ্য দিয়ে। এ বৈচিত্র্য, যেন কোনো দর্শক মাঠে এসে টিকিট পরীক্ষা করার জন্য অপেক্ষা করা, লাইনে দাঁড়িয়ে থাকা, কখন দেখে দেবে, তাড়া করবে, কোথার থেকে হাট থেকে টিকিট পড়ে যাবে, এসব ভাবনাগুলোকে সরিয়ে রেখে শান্ত মনে মাঠে আসবেন। কারণ মাঠের ধারে কাছে কোনো টিকিট কাউন্টার থাকবে না, অতএব টিকিট চাইবারও কোনো আকাঙ্ক্ষা থাকবে না, কারণ কোনোখানেই প্রিন্টেড টিকিট বিক্রি হবে না, সবই অনলাইন।
আচ্ছা, একটা প্রশ্ন বারবার আসছে যে কল্যাণীর মাঠে সন্ধ্যে 5:30 থেকে ডার্বি, এবং যেহেতু ম্যাচটা ডার্বি, নিরাপত্তাজনিত কোনো প্রশ্ন নিয়ে অনেকেই প্রশ্ন তুলছেন এবং শোনা গেছিল পুলিশও আপত্তি করেছিল এই ডার্বি ঘিরে। তো এই মুহূর্তে পুলিশের অবস্থানটা কি?
দেখুন, নিরাপত্তা বলতে যেটা বোঝায় সে নিরাপত্তা রাত্রিকালীন ডার্বি বলে নয়। নিরাপত্তা ছিল দর্শক আসনের সংখ্যা, যে সংখ্যক দর্শককে আইএফএ চাইছে সেই সংখ্যক দর্শককে এখানে অ্যাকোমোডেট করতে পুলিশ চিন্তা করছে। পুলিশের কাছে মনে হচ্ছে, বলছে যে এটা প্রথম তাদের কাছে অভিজ্ঞতা, প্রথমবার অনেক কিছু স্যাক্রিফাইস অর্গানাইজারকে করতে হবে। একবার যদি ডার্বি এখানে চালু হয়ে যায় পরবর্তীতে তাকে বর্ধিতকরণের সুযোগ থাকবে। তাই আজ দর্শক আসন এখানে আইজল Mohunbagan, যে ম্যাচে Mohunbagan জিতে চ্যাম্পিয়ন হয়েছিল I league, সেই সময় 17,222 জন দর্শক টিকিট কেটে মাঠে ঢুকেছিল। তার পরিসংখ্যান এআইএফএফ এর কাছে আছে, Mohunbagan এর কাছে আছে এবং বিভিন্ন সংবাদপত্রের কাছে আছে। তো সেই 17,222 একদম লিখিত পড়িত একটি পরিসংখ্যান, কিন্তু আমাদের এখানকার পুলিশ ওই পরিসংখ্যান মানতে রাজি নন। ওরা নতুন করে মাপবেন, মেপে ঠেপে আমাদের যে সংখ্যাটা দিয়েছেন সেটা 10,000।
আচ্ছা নীলিমেশ দা, বারংবার কল্যাণীর মাঠের প্রশংসা তামাম বাংলায় ফুটবল প্রেমীদের মনে ছিল, কিন্তু হঠাৎ করে একটা ক্লাব এই কল্যাণীর মাঠ নিয়ে প্রশ্ন তুলেছে এবং আপনাকে সোজা কথাই বলে দেওয়া ভালো যে লাস্ট শেষ যে Mohunbagan ম্যাচ কল্যাণী মাঠে খেললো Mohunbagan লিগের ম্যাচ, সেখানে কিন্তু Mohunbagan কোচ ওই মাঠ নিয়ে প্রশ্ন তুললেন। এই বিষয় নিয়ে কি বলবেন?
দেখুন, আমার তো বলার কিছু নেই, তার কারণ কোচ এই কথা প্রশ্ন তুলছেন, তার ফুটবল ধারণার কাছে, প্রাজ্ঞতার কাছে তো আমি কিছু নই। তবে আমার অভিজ্ঞতা বলে কথাটি সঠিক নয়, অন্তরের কথাও নয়। কারণ পরের দিন মুষলধারে বৃষ্টি, সেই বৃষ্টির মধ্যে মোহামেডান স্পোর্টিং এই মাঠে খেলেছে, পরাজিত হয়েছে 3-2 গোলে, কিন্তু সম্পূর্ণ খেলা হয়েছে। যে যে বৃষ্টি হয়েছে, আমি হলফ করে বলতে পারি পশ্চিম বাংলার কোনো মাঠে একটা বল গড়াতো না, সেখানে খেলেছে মোহামেডান স্পোর্টিং। খেলার অযোগ্য মাঠ হলে মোহামেডান স্পোর্টিং খেলাকে মাঝপথে বন্ধ করে দিত। আর আপনিও মাঠটা ঘুরে দেখতে পারেন যে মাঠ কিন্তু আমার কাছে তো ছবির মতো, মাঠে খেলবে কন্টিনিউয়াসলি ইস্ট বেঙ্গল, Mohunbagan, মোহামেডান পর পর খেলা চলছে, সুরুচি সংঘ পর পর খেলেছে ওই মাঠে, পর ব্যাক টু ব্যাক, এই নয় যে একদিন রেস্ট পেয়ে খেলেছে, ব্যাক টু ব্যাক। তো তারপরেও মাঠটা আপনারা যে দেখতে পারেন, বৃষ্টি তো সারাক্ষণ হচ্ছিল, আপনি নিজেও একবার সরজমিনে মাঠ দেখবেন। যে অভিযোগ এসছে এটা কোনো একটি উদ্দেশ্য প্রণোদিত অভিযোগ, ভবিষ্যতের কোনো একটি রাস্তা খুঁজে পাওয়ার এক প্রয়াস।
আচ্ছা, শোনা যাচ্ছে যে এবার ডার্বিতে যে সমস্ত ফুটবল প্রেমীরা মাঠে হাজির থাকবেন, গ্যালারিতে তাদের জন্য একটা মানে বিভিন্ন খাবার দাবার বিক্রি করবে গ্যালারিতে বসে ফুটবল খেলা দেখার ফাঁকে, যেটা বিদেশে আমরা দেখে থাকি, সেরকম খাবার দাবারও দর্শকরা পেয়ে যাবেন গ্যালারিতে বসে খেলা দেখার মাঝে। এরকম ধরনের কোনো পরিকল্পনা কি আপনারা করেছেন?
আসলে আইএফএর সম্পাদক এবং আমার কথা হয়েছিল যে এটা ব্যবস্থা করতে, এবং আমরা ব্যবস্থা করছি। যেভাবে করতে চেয়েছিলাম সেভাবে পুলিশের আপত্তিতে পারছি না, কিন্তু ব্যবস্থা থাকবে যতটা ভালোভাবে করা যায় তাই। আমরা অনেকগুলো আইটেম সম্পর্কে আমাদের ছিল যে খেলায় দর্শকের কাছে পৌঁছবো, কিন্তু পুলিশের সেই সব আইটেম সম্পর্কে আপত্তি আছে। তো যেগুলো সহজেই পৌঁছানো যাবে আর সেই ব্যবস্থা আমরা করছি। খাবার ব্যবস্থা থাকবে আর কি, মাঠে মাঠে পর্যাপ্ত পরিমাণ জলও থাকবে। আর যেভাবে অন্যান্য কাজ হয় খেলা, আমাদের প্রত্যেকটা গ্যালারিতে একটা করে মেডিকেল টিম থাকবে, একজন ডাক্তার, দুজন সহকারী সহ একটা করে ইউনিট প্রত্যেকটা গ্যালারিতে থাকবে।
মেডিকেল টিম।
গ্যালারির নিচে একটা সেন্টার।
দেখতে থাকুন Suven Dairy, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন।
Suven Dairy, Suven Dairy.